1 2 3। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীদের সুইমিং পুলে সাঁতার প্রতিযোগিতা, তারা অংশগ্রহণ করবে, সাঁতার পরীক্ষা নেওয়া হচ্ছে। Okay, ready, 1 2 3, good. পরীক্ষা শুরু হয়ে গেল, আমাদের শিক্ষার্থীদের পরীক্ষা শুরু হয়ে গেল। কারণ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি সবগুলো বাহিনীতেই সাঁতার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওকে, আবার ব্যাক হতে হবে, ব্যাক হইতে হবে, ওখান থেকে টাচ করে ব্যাক হইতে হবে। Okay, back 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 back, এই ব্যাক হইতে হবে, ব্যাক হইতে হবে, ব্যাক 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 ব্যাক, ব্যাকে যে ফার্স্ট হবা। ওকে, গুড গুড। সাঁতার প্রতিযোগিতা চলছে। সোলজার ট্রেনিং একাডেমির শিক্ষার্থীরা সাঁতার পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আর এইভাবে আসলে আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে যারা আসে কোর্স করতে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী বা অন্যান্য বাহিনীর অফিসার এবং সৈনিক পদের জন্য আমরা এইভাবে তাদের সাঁতার পরীক্ষা নিয়ে থাকি। তো ইনশাল্লাহ তোমরা আসলে তোমরাও শিখতে পারবা এবং কেমন লাগছে একটু লিখে জানাবা। ওকে, ফার্স্ট কে, ফার্স্ট কে, হ্যাঁ ফার্স্ট কে হয়েছে? এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওকে ওকে, তাড়াতাড়ি বেশ উঠে আসো, উঠে আসো, উঠে আসো, যাই উঠে আসো, উঠে আসো। গুড, উঠে আসো, এপাশ দিয়ে উঠে আসো, উঠে আসো। বাবা কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ স্যার।
ওকে, মেয়েদের কেমন লাগলো বাবা?
অনেক ভালো লাগলো স্যার।
ভালো লাগছে?
জি স্যার।
ওকে, আমাদের প্রথম পর্বের প্রথম পাঁচজন প্রতিযোগিতা এখানে শেষ। এরপরে আমরা পরবর্তী শিক্ষার্থীদের পরীক্ষা নেব। ধন্যবাদ সবাইকে।